মাঠে রীতিমতো দুর্বার ক্রিকেট খেলে চলেছে দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা। টানা 3 ম্যাচ জিতে তারা প্লে অফের রেসে টিকে আছে খুব ভালোভাবে। আর মাঠের বাইরেও দুর্বার গতিতেই একের পর এক ঘটনার জন্ম দিয়ে চলেছে এই ফ্র্যাঞ্চাইজিটি, এবং সেটা বিপিএল এর একেবারে শুরু থেকে। 25% টাকা প্লেয়ারদের আগেই দেওয়ার কথা ছিল, বিপিএল শুরুর আগে সেটা আসলে দেওয়া হয়নি এবং দুর্বার রাজশাহীর তৎকালীন ক্যাপ্টেন এনামুল বিজয় বিষয়টাকে গণমাধ্যমের সামনে আনলেন এবং আমরা জানতে পারলাম যে পেমেন্ট নিয়ে আসলে 9-6 হচ্ছে। পরিস্থিতি এরপর এমন একটা পর্যায়ে পৌঁছে গেল যে দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা সিদ্ধান্ত নিল অনুশীলন বর্জন করার এবং ম্যাচ না খেলার কথাও তারা ভাবতে শুরু করলো। সেই সময় বিসিবির হস্তক্ষেপ আমরা দেখলাম, ফারুক আহমেদ তিনি ছুটে গেলেন চট্টগ্রামে এবং তিনি বিষয়টার সমাধান করার চেষ্টা করলেন, ক্রিকেটারদের আশ্বস্ত করলেন। পরবর্তীতে ক্রিকেটাররা আসলে মাঠে নামলো। আমরা এই ঘটনাও দেখলাম যে ফ্র্যাঞ্চাইজির মালিক তিনি আসলে হোটেলে রুমবন্দি হয়ে রয়েছেন, কারণ হোটেলের বিল পে করা হয়নি, পেমেন্ট করা হয়নি, সেই কারণে আসলে তাকে নজরবন্দি করে রেখেছে হোটেল কর্তৃপক্ষ। সেই ঘটনাও তখন আসলে আমরা দেখলাম। এর ভেতরে আমরা জানতে পারলাম যে প্লেয়াররা পেমেন্ট আসলে পায়নি, ভাতা যেটা দেওয়া হয় দৈনিক ভাতা, সেই দৈনিক ভাতাও আসলে ক্রিকেটারদেরকে দেওয়া হচ্ছে না, সেটাও আসলে তারা পাচ্ছে না। এরপর আমরা যে ঘটনাটা দেখলাম সেটা হলো বিদেশি ক্রিকেটাররা বেঁকে বসলো এবং যখন ঢাকায় বিপিএল শুরু হলো বিদেশি ক্রিকেটাররা রুমবন্দি হয়ে থাকলো হোটেল রুমে, তারা মাঠে আসতে অপারগতা প্রকাশ করলো, কোনোভাবেই তারা আসলে আসবে না কারণ তাদের পেমেন্ট দেওয়া হচ্ছে না। তো তারপর যেটা হলো বিপিএল এর নিয়মই আসলে পাল্টে ফেলতে হলো। ইতিহাসে প্রথমবারের মতো দুর্বার রাজশাহী তারা 11 জন দেশি ক্রিকেটারকে নিয়ে খেলতে নেমে গেল এবং সেই ম্যাচ তারা আসলে জিতলো, যেখানে নিয়ম হচ্ছে প্লেইং ইলেভেনে দুজন বিদেশি ক্রিকেটার থাকতেই হয়। তো সেই নিয়ম আসলে পাল্টে ফেলতে হলো এই দুর্বার রাজশাহীর কারণে। এর ভেতরে কি হলো, মাঠের ক্রিকেটে রংপুর রাইডার্স যারা পয়েন্ট টেবিলের লিডার তাদেরকে পরপর দুবার দুর্বার রাজশাহী আসলে হারিয়েও দিল, সেই ঘটনাটা আমরা দেখলাম। এনামুল বিজয় যিনি অধিনায়ক ছিলেন তাকে পাল্টে ফেলা হলো, তাসকিন আহমেদকে নতুন ক্যাপ্টেন করা হলো। তাসকিনের নেতৃত্বে মাঠে দুর্দান্ত ক্রিকেট রাজশাহী খেলে চলেছে, সেটা বাস্তবতা। আবার এদিকে চেক বাউন্সও করছে, অর্থাৎ তাসকিন আহমেদ মাঠে একের পর এক বাউন্সার যেরকম দিয়ে যাচ্ছেন, মাঠের বাইরে ফ্র্যাঞ্চাইজি মালিক যিনি রয়েছেন তিনিও একের পর এক বাউন্সার দিয়ে যাচ্ছেন। সেই বাউন্সারগুলো ক্রিকেটারদেরকে আসলে সামলাতে হচ্ছে। কবার আসলে চেক বাউন্স হতে পারে, আমরা যেটা জানতে পারলাম যে দুবার চেক বাউন্স হয়েছে এবং অনেক ক্রিকেটার এখনো কোনো পেমেন্ট আসলে পায়নি। এর ভেতরে আবার এটাও আমরা শুনতে পেলাম ফ্র্যাঞ্চাইজি মালিক যিনি রয়েছেন তিনি নাকি ক্রিকেটারদেরকে বোনাসও দিচ্ছেন, সেই ঘটনা আমরা শুনতে পেলাম। অর্থাৎ দৈনিক ভাতা পরিশোধ করা হচ্ছে না, আবার ম্যাচ জিতলে ক্রিকেটাররা বোনাস পাচ্ছে, সেই ঘটনা আমরা দেখলাম। কি অদ্ভুত, সত্যিকার অর্থে এই ব্যাপারটা খুবই অদ্ভুত। আবার আমরা এও দেখলাম যে ফ্র্যাঞ্চাইজি ওনারকে কাঁধে চড়িয়ে জয় উদযাপন করছে দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা, সেই ঘটনাও আমরা আবার দেখলাম। এর ভেতরে আমরা যেটা জানতে পারলাম যে যেই বাসে করে আসলে ট্রাভেল করছে দুর্বার রাজশাহী, সেই বাসের ভাড়াও নাকি পরিশোধ করা হয়নি। পরবর্তীতে নাকি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পক্ষ থেকে সেই ভাড়া পরিশোধ করা হয়েছে, সেই ঘটনাও আমরা দেখলাম। এবার যে ঘটনা আমরা দেখতে চলেছি, যেটা আমরা জানতে পারলাম, সেটা হলো দুর্বার রাজশাহীর ক্রিকেটারদেরকে বলা হয়েছে যে যাদের ঢাকা শহরে বাসা বাড়ি রয়েছে তারা যেন হোটেল থেকে চেক আউট করে বাসা বাড়িতে চলে যায়, আর ঢাকার বাইরের যারা তারা যেন হোটেলে থাকে। এই ঘটনাও এর আগে বিপিএল আসলে আমরা দেখিনি, যে টুর্নামেন্ট চলাকালীন সময় যেখানে একটা দলের প্লে অফে খেলার উজ্জ্বল সম্ভাবনা, সেই দলের ক্রিকেটারদেরকে বলা হচ্ছে যে হোটেল থেকে চেক আউট করে বাসা বাড়িতে চলে যেতে। ঢাকায় এসে আরো একটা ঘটনা ঘটিয়েছিল দুর্বার রাজশাহী, সেটা তারা যে হোটেলে ছিল সেই হোটেল থেকে তাদেরকে আর এক হোটেলে স্থানান্তর করা হয়েছিল পেমেন্ট জটিলতার কারণেই, এবং সেটা ম্যাচের দিন। এটাও বিপিএল এর আগে কোনোদিন আমরা আসলে দেখিনি। তো একের পর এক নতুন ঘটনা আমরা দেখছি। তো এবার আসলে প্লেয়ারদেরকে বলা হয়েছে বাসা বাড়িতে চলে যেতে, হোটেল ছেড়ে দিয়ে। কেন যেন মনে হচ্ছে যে ফ্র্যাঞ্চাইজি মালিক তিনি আসলে পৃথিবীর ইতিহাসে, পুরো পৃথিবীর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ইতিহাসে একমাত্র মালিক যিনি আসলে চাইছেন না প্লে অফে আসলে রাজশাহী খেলুক, কারণ আসলে তার খরচ বাড়বে। এই খরচের ভার তিনি আর বহন করতে পারছেন বলে আমার কাছে অন্তত মনে হচ্ছে না, এবং আমার মনে হয় যে তিনি আসলে চাইছেন না যে প্লে অফে রাজশাহী খেলুক। অবস্থা দেখে তো তাই আসলে মনে হচ্ছে। তো যাই হোক, দেখা যাক নতুন আসলে আর কি ঘটনার জন্ম দেয় এই ফ্র্যাঞ্চাইজিটি। ইতিহাস রচনা করে ফেলেছে, কোনো সন্দেহ এ ব্যাপারে নাই। নতুন আর কি ইতিহাস রচনা করে সেটা দেখার ব্যাপার।